হস্তিকতা নিপাচক দিন ইসলাম জিন্দাবাদ হস্তিকতা নিপাচক দিন ইসলাম जिंदाबाद কোটি প্রাণের কি আওয়াজ কত ঢকি ঝড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আর ওহ কোটি কি আওয়াজ

জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামের এই জন্ম দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ইসলামের এই জন্ম দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ইসলামের বিরুদ্ধে যারা হারিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না চাও হিন্দুস্থান এই জন্য তো বেশ সামনে চলো চলো

কোনো রক্ষা নাই কাস্তিকদের কোনো রক্ষা নাই ঠিক না بیٹے মুসলমানের এই দেশে কাস্তিকিতে ঠাই নাই কাস্তিকিদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে এই জোর করে বেশামর চলো চলো জানো সামনে চলো বাজ্য করতে आवाज তোলো গলা তোলো आवाज তোলো জোর করে সামনে চলো বাজর bate